ঘর এবং ঘাস কাটার মাল্টি ফাংশনাল মেশিন আবার অনেকে বলে টু ইন ওয়ান মেশিন তবে ডাক নাম হিসাবে আমি একে বলি ম্যাজিক মেশিন কারণ এক মেশিনে কয়েক ধরনের কাজ হয় আমাদের আরিফ মল্লিক ভাই আছে আছে লিয়ানা মেশিনারি এখানে এর আগে আমি ভিডিও দেখিয়েছিলাম সেই চমৎকার একটি মেশিন যেটা আমাদের খামারি ভাইদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় কারণ খামার করবেন ঘাস কাটবেন না তা কিন্তু হবে না আপনার ঘাস কাটাকাটির জন্য হবে আপনার ভুট্টা ভাঙ্গার জন্য হবে আরো যে কত কি হবে নাকি ভাই ভাই সবকিছু হবে ভাই ভাই জি এই মেশিন সম্পর্কে একটু বৈশিষ্ট্যটা বলেন তো এটা কি মেশিন আমি তো একটু পলট পার্ট করে বললাম হ্যাঁ এটা হলো খুবই দারুণ একটা ম্যাজিক ভাই এটা আপনি যে মেজিক মেশিন বলেছেন ঠিক একদম মেজিকের মতোই কাজ করে আচ্ছা যেমন ইম্যাজিং হয় নাকি ভাই

এই দিশা জেতো টাইট করবে হ্যাঁ একদম মানে মেইন দানা একদম হয়ে যাবে বুড়া পাউটা হয়ে যাবে জেতো করবে দানাটা সুজি সব রকম কাজ করতে পারবে বাহ প্লাস এই মেশিংটা দিয়ে আমার মা বড়া হলুদ মরিচmatic ভাষা যে খাদ্য সেটাও করতে পারবে ভাই হলুদ মরিচ ভাঙতে পারবে হলুদ মরিচmatic ভাঙা করতে পারবে জি ভাই এটা আমি নিয়ে যাই ভাই হ্যাঁ

আদা রসুন পেঁয়াজ অটোইটাতে পেস্ট করতে পারবে আচ্ছা এটা ব্লেন্ডার মেশিং ভাই ব্লেন্ডার মেশে হ্যাঁ ব্লেন্ডারের কাজ করতে পারবে কর ঘাস কাটবে ব্লেন্ডার এক মেশিনে সব করতে পারবে আচ্ছা মানে আমরা এই মেশিংটা আমি বাংলাদেশে প্রচুর পরিমাণ সেল করি ভাই আচ্ছা মানে খামারদের জন্য একটা মেশিং থাকবে আর একটা মোটর থাকবে মেশিনটা ঘাস কাটবে এবং বড়টা মোটাগুলো গুঁড়া করবে আর গোবাদী পশুর ওই মোটর দিয়ে গাদয় দেবে বাহ

না কালাক আছে তিনটা আবার প্লাস এটা আমার কিন্তু প্রায় মানুষ ভেনের বাজে সেট করে বাসায় বাসায় কিন্তু ব্যবসা করছে ভাই কি ব্যবসা এই যে ধরেন আপনি মেশিন কিনলেন না আপনার বাসায় ওটাকে কিছু খর কেটে দিলো কাছে হাজার

সবুজটাই আমার ভালো লাগে গাছপালা সবুজ পরিবেশটা সবুজ হ্যাঁ আচ্ছা আর এটা লাল কলা আজ এটা আমাদের মানে বেশি এই আমার মামুনীদের মতো মামুনীদের মতো হ্যাঁ লাল কালারটা লাল কলার তোমার পছন্দের লাল কলা এরকম লাল লাল কলা ওনে কবিতা বলতে চাইছিলে বলো এত দা তবু কথা কৌ না কেন বউ আমাদের আমাদের আরিফ মল্লিক ভাইয়ের জি মলিক সবাই ওর জন্য দোয়া করবেন আনিকা মল্লিক ও কিন্তু থাকে সব কাজের সঙ্গে বাবা অসংখ্য ধন্যবাদ